আসসালামু আলাইকুম। বলছিলাম মালয়েশিয়া পাম বাগান থেকে টিএস প্লান্টেশন। তো সবারই বৃহস্পতিবার দিন অফ ডে বা হাফ ডে থাকে, আর মালয়েশিয়া পাম বাগানে যারা আছে তার ডাবল ডে থাকে। মানে যদি বুধবারে ফল কাটা থাকে দেড়শো, তাহলে বুধ বৃহস্পতিবার দিন কাটতে হইব তিনশো, এটা বাধ্যতামূলক কাটতে হইব। আবার শুক্রবার তো কথাই নাই, এক হাজার মিল করতে হইব। আগের দিন যদি পাঁচশো বা ছয়শো কাটে তাহলে শুক্রবার দিন এক হাজার মিল করতে হইব। এই যে আজকে আমি কাটছি কটা ফল কাটছি এলো তিনশো তিনশো চব্বিশটা। নাইট কটা কাটছ? নাইট কটা কাটছ?
না না অন্তন।
আমি একশো অষ্টআশিটা ফল কাটছি আর লুট করছি ছয়শো।
ছয়শো লুডো কাটছ। ইমরান কটা কাটছ?
আমি কাটছি একশো দুইশো তিনশো তিনশো তেইশটা।
তিনশো তিনশো তেইশটা। শোয়েব ভাই কটা কাটছেন? কটা কাটছেন?
তিনশো।
তিনশো কত?
তিনশো তিনশো ছয়টা, তার ছয়টা নয়শো।
তিনশো ছয়। হ্যাঁ হ্যাঁ কাটছে তিনশো ছয়টা, ও কাটছে তিনশো তেইশটা, আম কাটছে তিনশো চব্বিশটা, ও কাটছে হলো একশো অষ্টাশিটা, আর ছয়শো লুট দিছে। তার মানে কতটি ফল হইলো তাহলে? তিনশো তিনশো ছয়শো নয়শো
যতটি ততটি
বারোশো বলে গেছে ভাই।
বারোশো ফলে গেছে গা। মানে কালকে বুধবার গেছে, বুধবার
না, বারোশো পয়েন্ট।
তেরে।
বুধবার দিন ফল কাটছে হলো ছয়শো একটা, আর আজকে বৃহস্পতিবার, আজকে ফল কাটতে হয়েছে বারোশো, বারোশো প্লাস, বারোশো দুই একটা না, বারোশো প্লাস। কারণ আজকে হলো হাফ ডে, হাফ মানুষের হাতে থাকে হাফ ডে, আর আমার হলো ডাবল ডে। বৃহস্পতিবার দিন পাম বাগান না আইলে ছাড় নাই, কাজ করতে হইব ডাবল। আর শুক্রবার তো আরও, আজকে বারোশো কাটছি, কালকে কমসে কম এক হাজার মিলাইতে জানাবো, তো কালকারও কম না। তো যাই হোক, পাম বাগান আসলে হিসাব হিসাব করে আইও কড়াই ঘন্টায় যে বুধবার এই বৃহস্পতিবার শুক্রবার হাফ ডে বা অফ ডে নাই, এখানে ডাবল ডে চলে। হ্যাঁ, যাই হোক, আসসালামু আলাইকুম।